বালুরঘাটে প্রাক্তন রেঞ্জ অফিসারের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি, অংশগ্রহণ এনসিসি ছাত্রীদের। বিশ্ব পরিবেশ দিবসের আবহে শুধুমাত্র 5ই জুন নয়, বছরের প্রতিটি দিনেই পরিবেশের কথা ভাবা উচিত, এই বার্তা ছড়িয়ে দিতে অভিনব উদ্যোগ নিলেন প্রাক্তন রেঞ্জ অফিসার প্রদীপ কর চৌধুরী। অবসর জীবনে এসেও প্রকৃতি ও বনসুরক্ষায় তার ভালোবাসা একটুও কমেনি, বরং তা আরও গভীর হয়েছে। সম্প্রতি বালুরঘাট শহরের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন তিনি। এই কর্মসূচির তৃতীয় দিনে শহরের একাধিক খোলা জায়গা ছাড়াও বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্র প্রাঙ্গণে রোপণ করা হয় বিভিন্ন প্রজাতির চারা গাছ। সেই সময় নাট্য উৎকর্ষ কেন্দ্রে চলছিল এনসিসির ক্যাম্প। প্রদীপ বাবুর আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত ছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণে অংশ নেন এনসিসির ক্যাডেটরা। শুধু গাছ লাগানোই নয়, তাদের বোঝানো হয় গাছের উপকারিতা ও পরিবেশ রক্ষায় তার গুরুত্ব। এই অভিজ্ঞতা ছাত্রীদের মনে পরিবেশ সচেতনতাকে আরও গভীরভাবে গেঁথে দেয়। শুধু দিবস পালন করে পরিবেশ রক্ষা করা সম্ভব নয়, সাধারণের প্রয়াস হোক, প্রতিদিন ছোট ছোট উদ্যোগ থেকেই বড় পরিবর্তন আসে, এমনই বক্তব্য প্রদীপ বাবুর। আগামীতেও এমন কর্মসূচি নিয়মিতভাবে আয়োজন করা হবে বলে জানিয়েছেন তিনি। ছাত্রীদের কথাতেও ঝরে পড়ে অভিজ্ঞতা ছাপ। আজকের কর্মসূচিতে অংশ নিয়ে বুঝতে পারলাম গাছ লাগানো শুধু দায়িত্ব নয়, আনন্দের বিষয়ও বলে জানায় এক এনসিসি ক্যাডেট। পরিবেশ রক্ষার এই ধরনের প্রচেষ্টা আরও ছড়িয়ে পড়ুক, এমনই আশা করছেন সকলে। দক্ষিণ দিনাজপুরের জেলা থেকে Rama Bhowmik Chatterjee report, crime press Bengal news.
দাদা, আজকে দেখলাম বেশ কিছু এখানে হচ্ছে বৃক্ষরোপণ করলেন, বিষয়টা সেখানে হচ্ছে কী কী ছিল আজকে বিষয়টা?
আমরা কয়েকজন বেশ কিছুদিন ধরেই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা সপ্তাহ ধরে আমরা চারা গাছ লাগাবো। তো তার আজকে তৃতীয় দিন। সেই তৃতীয় দিনে আমরা আমাদের রাস্তার ডিভাইডারে যে অংশটুকু বাকি ছিল সেগুলোকে লাগালাম। তারপরে নাট্যতীর্থের প্রাঙ্গণে আসলাম, ওখানে এনসিসির যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে যে ওখানকার অফিসার যারা আছে তাদের সঙ্গে কথা বললাম, ওনারাও খুব উৎসাহী হলেন এবং ওনাদেরকে দিয়ে এনসিসি যারা ক্যাডেট আছে তাদেরকে দিয়ে বেশ কিছু চারা গাছ লাগানো হলো। এবং চারা গাছ লাগানোর আজকে একটা খুব উপযুক্ত দিন, বৃষ্টি পড়ছে এবং সেই জায়গায় গাছ লাগাচ্ছি, জলের যে প্রয়োজন সেই জলটাও পেয়ে যাচ্ছে। আর যে জায়গাটায় লাগালাম সেখানে 100 ভাগ নিশ্চিত যে গাছ বাঁচবে, কারণ ওটা একটা বাউন্ডারির ভিতরে। তো
স্টুডেন্টদেরকে কী কী ওখানে
এবং গাছের উপকারিতার জন্য গাছ লাগালে আমাদের কী উপকার করে, কেন গাছের প্রয়োজনীয়তা আছে, এবং কিছু কিছু গাছের যে চারা সেগুলো আমরা তাদেরকে শেখালাম এবং বোঝালাম।
বুঝালেন?
তাদের মধ্যেও কেউ বেশ ভালো নিজেরা জ্ঞান রাখে গাছ সম্বন্ধে, হ্যাঁ, সেই সমস্ত বিষয়গুলো তারাও শুনলো। তারা দু চারটা প্রশ্ন করলো, আমার ক্ষমতা অনুযায়ী তাদেরকে প্রশ্নগুলোর জবাব দিলাম, তারাও খুব খুশি হলো। এরপর আমাদের প্রথম দিন যেখানে চারা লাগিয়েছিলাম এই আমাদের হোসেনপুরে, ওখানটায় একটা পাকুড় গাছ লাগানো ছিল, তো আজকে দুটো গাছ নিয়ে এসে আবার ওখানে লাগাচ্ছি, একটা বট গাছ এবং আরেকটা পাকুড় গাছ। কারণ এটা ওনাদের এখানকার যারা বাসিন্দা তাদের আমাকে বারবার বলেছে, দাদা বা বট পাকুড় একটা লাগিয়ে দেন। তো
এরকম কেন উদ্যোগ কেন নিলেন হঠাৎ এরকম?
দেখেন, গাছ লাগানো এটা মানে খালি উদ্যোগ না, এটা একটা মনের থেকে আসতে হবে, একটু আত্মার থেকে আসতে হবে যে এই প্রচণ্ড উষ্ণায়নের সময় যদি আমরা আমার বাড়ির আশেপাশেই কয়েকটা গাছ লাগিয়ে তাদেরকে বাঁচাতে পারি, তাহলে আমার এলাকাটা কিছুটা স্নিগ্ধ স্নান্ত হবে। সেই কথাটা মনে করেই আমরা এই উদ্যোগটা নিয়েছি। আর অ্যাকচুয়ালি গাছ তো লাগানো বর্তমান সময়ে বিশেষ করে প্রয়োজন এবং সকলের গাছের লাগানোর প্রয়োজন। এবং গাছের থেকে যে সামান্য একটা গাছের আমি অনেক উপকার আছে, তার একটাই কথাই বলছি যেটা আমাদের সবসময় লাগে, সেটা হচ্ছে যে গাছ যে অক্সিজেন দেয় সেটা আমাদের সকলের প্রয়োজন। সেই জন্য যদি দুটো গাছ লাগিয়ে যে আমি লাগাতে পারি এই আমার সমাজের কাছে বা আমার পাড়ার মধ্যে, তো ওই দুটা গাছ দিয়েও অনেকটা কিছু উপকৃত হতে পারে সমাজের সকল লোকজন।
নামটা বলবেন আপনার, আর আপনি কী পদে ছিলেন?
অ্যাকচুয়ালি আমি এক্স রেঞ্জ অফিসার, আমার নাম প্রদীপ কর চৌধুরী, অ্যালাইস সাগর। তো পাড়াউজেই বাড়ি আমার, এই আর কি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।